নিউটাউনে অনুষ্ঠিত হল তৃতীয় International Conference on Recent Advance in Artificial Intelligence and Smart Application 2025। 14 ও 15 তারিখ দুদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে UEM New Town. Computer science and engineering এর তরফে আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন UEM এর chancellor professor Banani Chakraborty, pro vice chancellor Satyajit Chakraborty. অংশগ্রহণ করেন UEM পড়ুয়ারা। এই অনুষ্ঠানের মূল বিষয়বস্তু হল কৃত্রিম বুদ্ধিমত্তার কৌশলগুলির অগ্রগতির বিষয়ে পর্যালোচনা করা।
এতে পেপার পড়েছে বাইরের, আমেরিকায় আছে, সিঙ্গাপুর আছে, ইউকে আছে, USA, UK and Singapore. Paper প্রেজেন্টাররা রয়েছেন এবং অল টুগেদার 14%।
প্রাউডলি বলতে পারি যে UEM-এ আমরা যে সুপার কম্পিউটার বানিয়েছি বা যে অ্যাপ্লিকেশন বানিয়েছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে বা যে মডেল ট্রেনিং চলছে, নতুন নতুন অ্যাপ্লিকেশনস হচ্ছে এবং ইন্ডাস্ট্রির জন্য যে আমরা অ্যাপ্লিকেশনস বানাচ্ছি, সেটার এই কনফারেন্সে সেগুলোকে আমরা প্রেজেন্ট করছি।
অনুষ্ঠানে সামিল UEMK professor doctor Sudipta Sahana, director Rajshri Pal এবং পশ্চিমবঙ্গের টেকনিক্যাল এডুকেশনের ডিরেক্টর ডক্টর অনিন্দিতা গঙ্গোপাধ্যায় সহ আরও অনেকে। 2023 থেকেই অনুষ্ঠান শুরু হয়। এদিন বাইরে থেকেও বিভিন্ন পেপার জমা পড়ে। সেখানে 253টির মধ্যে 34টি বাছাই করেছে UEM কর্তৃপক্ষ।
এখানে যে সমস্ত পেপার অ্যাকসেপ্ট করা হয়েছে এবং প্রেজেন্ট হবে, সমস্ত পেপার স্কোপাস ইন্ডেক্সড বুক সিরিজে, স্প্রিঙ্গারের বুক সিরিজে পাবলিশ করা হবে। অ্যান্ড এটার মেন স্পেশালিটি অফ this প্রোগ্রামটার, আমরা প্রত্যেক বছর 14 এবং 15ই ডিসেম্বরই করে থাকি। অ্যান্ড সামনের বছরও আমাদের এই প্রোগ্রামটা সেম ডেটেই থাকবে, 14 এবং 15। এবং with all your blessings and good wishes আমরা চতুর্থ বছরে পদার্পণ করব 2026-এ।
আগে অ্যান্ড এইটা third edition of this conference and এর পাবলিকেশন হয় স্প্রিঞ্জারে, Scopus index. It's a very high quality conference of UEM Kolkata. Acceptance rate only 14%.
যে UEM ভীষণ ভালো কাজ করছে এই মুহূর্তে সমস্ত আপকামিং যে এরিয়াসগুলো আছে তার মধ্যে, এবং এই কনফারেন্সটি যেটা ওনারা অর্গানাইজ করেছে, বিশেষত্ব এটাই যে মোটে থার্ড ইন্টারন্যাশনাল কনফারেন্স, কিন্তু ওনারা কোয়ালিটির দিক থেকে কোনো রকমভাবে কম্প্রোমাইজ করেননি। 14% acceptance ratio, this is not a matter of joke. 250-র মতো পেপার পড়েছে। ইম্পর্টেন্ট টপিকসগুলো বলতে স্মার্ট এজেন্ট বেস সিস্টেমস, তারপরে হিউম্যান কম্পিউটার Interaction technologies, reinforcement learning, deep learning based smart systems, etcetera etcetera, এগুলো খুবই ইম্পর্টেন্ট, সেগুলো ওনারা রেখেছেন।
এই অনুষ্ঠানের মূল লক্ষ্য হল গবেষক, অনুশীলনকারী এবং শিল্প বিশেষজ্ঞদের একত্রিত করে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে সর্বশেষ উদ্ভাবন, উন্নয়ন ও বিভিন্ন ক্ষেত্রে এর প্রয়োগ নিয়ে আলোচনা। অংশগ্রহণকারীদের প্যানেল আলোচনা এবং নেটওয়ার্কিং ইভেন্টে অংশগ্রহণ করার সুযোগ ছিল, যা অংশগ্রহণকারীদের মধ্যে সহযোগিতা এবং জ্ঞান বিনিময়কে উৎসাহিত করবে। Shubhadeep Manna report, Calcutta news.